ঈদ কালেকশন তাই তো এগুলো ভাই?
ওয়াও,
ওয়াও, লাভলি ডিজাইন।
পারবেন।
এই যে আরেকটা দেখেন, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, দেখছেন?
ওয়াও, ডিজাইনটা দেখ, চারশো চারশো টাকা হোলসেল প্রাইস। এ কিন্তু শাড়ির ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম ঈদ কালেকশন তো ভাই এগুলো ভাই।
পাঁচশো পঞ্চাশ আপডেট ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন। এই ডিজাইনটা কিন্তু সুন্দর দেখেন।
এই দেখেন আরেকটা দেখেন, ওই পেটি পেটি বাউন্ড থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, পেটি পেটি মাল পাবেন।
আচ্ছা,
রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাবেন, ডিজাইন পাবেন।
এই দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন।
এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, কিন্তু বারো হাত রংকশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে তাঁত কটন, ওয়াও ডিজাইন।
আর এটা তাঁত কটন, চমৎকার একটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই আরেকটা দেখেন, দেখছেন?
ডিজাইনের চারটা করে কালার পাবেন মাত্র।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, মুরব্বীদের আছে।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখেন, হুম,
পাবেন তাঁত কটন শাড়ি, রানিং একটা ডিজাইন, রানিং প্রোডাক্ট যারা গোল্ড, মানে ব্লাউজ পিস সহ নিতে পারবেন।
ও এই দেখেন আরেকটা দেখেন, হাত শাড়ি দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট, লক্ষ লক্ষ সাইজ।
এটা সেম প্রাইস, রং কস গ্যারান্টি। এটা হচ্ছে চারশো টাকা। তো হাজার হাজার ডিজাইন আমাদের পাবেন মাত্র পাইকারি। যারা অর্ডার করবেন, অনেকে বলে কি ভাই আপনাদের কি বেশি অর্ডার করতে হবে? না, মাত্র দশ পিস অর্ডার করলে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার চারশো টাকা, যারা গোল্ড শাড়ি ডিজাইন পাবেন অনলি চারশো পঞ্চাশ।
চারশো টাকা দেখেন আপনার এখান থেকে। আচ্ছা, এই আর একটা ডিজাইন দেখেন,
আজকের প্রসঙ্গ, কোথা থেকে সবচেয়ে কম দামে প্রিন্টের শাড়ি নিয়ে ব্যবসা করা যায়? যেহেতু সামনে ঈদুল ফিতর, রোজার মাসে কিন্তু প্রচুর প্রিন্টের শাড়ি চলে। আমাদের কাছে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাবেন। শুরুতে আমি যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে বারো হাত রং কোষ গ্যারান্টি থাকবে।
বারো হাত।
হ্যাঁ, সবাই কিন্তু আমাদেরকে একটা কমেন্টস করে যে ভাই রং কোষ গ্যারান্টি থাকবে কিনা।
আচ্ছা আচ্ছা, কে কোথা থেকে দেখতেছেন?
হ্যাঁ রাইট, এটা কিন্তু বারো হাত রং কোষ গ্যারান্টি।
আচ্ছা, এই যে দেখ, আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং,
যারা হ্যাঁ যারা ব্যবসা করতে চাচ্ছেন এখনই কিন্তু কেনার সময়, কারণ এখনো যদি কিনবেন প্রতি পিসে আপনাদের বিশ টাকা পঞ্চাশ টাকা কিন্তু অলরেডি বেঁচে যাবে।
ওকে, প্রফিট হবে ইনশাল্লাহ।
অনেকে কিন্তু গিফটের জন্য শাড়ি নিতে চায়।
আচ্ছা, এটা কি আসল নাকি ভাই এটা?
এটা আঁচল, এটা বডিটা।
আচ্ছা আচ্ছা,
অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখে, অনেকে বলে যে ভাই আমরা দুশো পিস শাড়ি নিব, পাঁচশো পিস লুঙ্গি নিব।
হ্যাঁ রাইট।
আপনারা শাড়ি লুঙ্গি এক দোকান থেকে নিতে পারবেন।
একটু কথা বলি জনি ভাই, এই তো রমজান মাস চলে আসছে, ঈদ উপলক্ষে অনেক ক্ষেত্রে তো অনেকে আপনার জাকাত দিতে পারে, সেক্ষেত্রে আপনি কাপড়
আমরা সেটা বলি না, আমরা বলি গিফট, দান।
গিফট, রাইট? আচ্ছা,
হ্যাঁ, গিফটের জন্য যারা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে দুশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস আপনারা সেভাবে আমাদের কাছ থেকে অলরেডি অর্ডার করে নিতে পারবেন।
হুম হুম, নিতে পারবেন।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু আমাদের এখানে শত শত ডিজাইন, শত শত কালার পাবেন।
আচ্ছা, হ্যাঁ, কালার ডিজাইন আছে। আচ্ছা, ওকে, এই আর একটা দেখেন, ওয়াও, অনলি তিনশো পঞ্চাশ টাকা দেখেন।
এই একটা কালার আছে দেখেন, ওয়াও চমৎকার একটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ। এই একটা ডিজাইন আছে আমাদের এখানে শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা, এই আর একটা অ্যাভেলেবল ডিজাইন আছে ইনশাআল্লাহ।
আর আমাদের কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলা ঠিক এরকম ইনটেক বান্ডিল থাকবে, পেটি পেটি মাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরকম পেটি পেটি বাউন্ড থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, পেটি পেটি মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তিনশো পঞ্চাশের ভিতরে আরো ডিজাইন দেখাই।
হুম,
অনেকে বলে যে ভাই আপনাদের ডিজাইন কয়টা? একটা দুইটা না ভাই, শত শত ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
শত শত আছে ইনশাআল্লাহ, তাই তো? এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার।
প্রিন্টের শাড়ি তিনশো পঞ্চাশ টাকা আমাদের স্টার্টিং। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রাখি বন্ধন, প্রত্যেকটা শাড়িতে ক্যাটালগ থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, শাড়ির জগতে এভরিথিং সবই পাবে তো ইনশাল্লাহ ভাই,
হ্যাঁ, শাড়ির জগতে টাঙ্গাইল, জামদানি, সিল্ক, কাতান সব ধরনের আইটেম আপনারা এক দোকানে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু বারো হাত রং কস গ্যারান্টি।
এই দেখেন বারো হাত শাড়ি দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা হচ্ছে চারশো টাকা। চারশো টাকার ভিতরে ডিজাইনগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দেখেন চারশো টাকা শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
রাখি বন্ধন, হ্যাঁ রাখি বন্ধন শাড়ি চারশো টাকা শুধুমাত্র পাইকারি। যারা অর্ডার করবেন, অনেকে বলে কি ভাই আপনাদের কি বেশি অর্ডার করতে হবে? না, মাত্র দশ পিস অর্ডার করলে নিতে পারবেন।
সর্বনিম্ন।
হ্যাঁ, অনেকে কিন্তু ব্যবসাটা শুরু করতে ভয় পায়, আপনি দশটা নিয়ে শুরু করেন না, ইনশাল্লাহ পারবেন।
ওকে, পারবে তো ইনশাল্লাহ। দশ ডিজাইন দশটা ডিজাইন শুরু করতে পারবে ইনশাল্লাহ।
দশটা দশটা শাড়ির দাম কত আসবে? চারশো করে হলে চার হাজার টাকা।
চার হাজার টাকা, রাইট।
জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স দিবেন, বাকিটা কন্ডিশনে নিতে পারবেন।
এই যে আর একটা দেখেন, ওয়াও।
ওয়াও, ডিজাইনটা দেখেন, আঁচলটা কিন্তু আরো সুন্দর দেখেন।
আচ্ছা, এটা আসলে নাকি ভাই বারো হাত শাড়ি,
হুম, বারো হাত শাড়ি রং কস গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
মাত্র চারশো টাকা। ওকে ওকে।
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু আমাদের শপেরও রানিং একটা ডিজাইন, রানিং প্রোডাক্ট যারা গোল্ড, এটাও বারো হাত রং কস গ্যারান্টি থাকবে।
ও যারা কোন দেখছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন প্রশ্ন জাগতে পারে যে চারশো টাকা নিয়ে কত টাকা বেচবো?
রাইট,
ছয়শো টাকা সাতশো টাকা সেল করতে পারবেন অনায়াসে।
পারবে তো ভাই ইনশাল্লাহ, অনায়াসে চোখ বুজে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার চারশো টাকা যারা গোল্ড শাড়ি।
চারশো টাকা দেখেন, আপনার এখান থেকে চারশো টাকা নিয়ে অনায়াসে ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
ভাই অনেকে আমাদের অনেক প্রশ্ন করে, বলে ডিজাইনগুলো কি পুরনো?
না না না,
দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
একদম ঈদ কালেকশন তো ভাই এগুলো ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন, দেখছেন?
দেখেন ডিজাইনগুলো দেখেন, যেটা খুলবো সেটাই ভালো লাগবে।
আও ওয়াও, মাশাআল্লাহ, দেখছেন?
চারশো চারশো টাকা হোলসেল প্রাইস। একটা ডিজাইন আছে দেখেন,
এগুলো প্রাইস মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এই ডিজাইনটা কিন্তু সুন্দর দেখেন, ওয়াও, বল প্রিন্ট।
এই দেখেন আরেকটা দেখেন, বল প্রিন্টের ভিতর, মাশাআল্লাহ,
ঠিক এইরকম সুন্দর সুন্দর ডিজাইন আমাদের শপে শত শত ডিজাইন, শত শত কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ,
যদি আমাদের শপে আসেন অথবা অনেকে ইমো হোয়াটসঅ্যাপে নেয়, সেভাবে নিতে পারবেন।
সেভাবে নিতে পারবে।
নেক্সট যেটা দেখাবো আমাদের এটাও কিন্তু রানিং তাঁত কটন প্রিন্টের মধ্যে পারালো শাড়ি, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন পাবেন।
হুম হুম, এই যে তাঁত কটনে ভাই। আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, চারশো পঞ্চাশ টাকা তাঁত কটনে ভাই।
এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। এটা তাঁত কটন, হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওকে, এই দেখেন আরেকটা দেখেন, হুম, চারশো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
ওকে,
ঠিক এরকম অগণিত অসংখ্য শত শত হাজার হাজার ডিজাইন আমাদের পাবেন।
লক্ষ লক্ষ শাড়ি চাইছেন তাই তো ভাই? এই যে দেখেন তাঁত কটন শাড়ি, তাই তো ভাই?
চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে
বারো হাত শাড়ি।
বারো শাড়ি।
ওকে, এটা ব্লাউজ পিস আছে নাকি ভাই?
এগুলো কিন্তু আপনার, এগুলো ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস সহ আমি দেখাবো।
দেখাবো স্টেপ বাই স্টেপ।
চারশো পঞ্চাশ টাকা নিয়ে আপনারা অনায়াসে এগুলো সাতাশশো টাকা বিক্রি করতে পারবেন তাঁত কটন শাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন, হুম, দেখছেন?
নেক্সট আমরা দেখাবো, এটা হচ্ছে আমাদের শপের মানে ব্লাউজ পিস সহ সবচেয়ে স্টার্টিং প্রাইস মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ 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 হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ বারো হাত শাড়ি, তাই তো ভাই?
বারো হাত শাড়ি ব্লাউজ পিস সহ
ওকে, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালার আছে না ভাই?
শত শত কালার ভাই।
সত্য সত্য, আসলে সব কালার তো দেখানো সম্ভব না ভাই, হুম, পনেরো বিশ দেখানো শেষ করে দেবো না, রাইট?
একটা ভিডিও কত মিনিটের হয়? পনেরো বিশ মিনিটের হয়। কয়টা কয়টা ডিজাইন আমি দেখাবো? এরকম শত শত হাজার হাজার ডিজাইন পাবেন।
আচ্ছা, এই আর একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন, তাই তো ভাই?
অনলি চারশো পঞ্চাশ, সম্পূর্ণ ঈদ কালেকশন, দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন।
ঈদ কালেকশন, আপডেট ডিজাইন। আচ্ছা, এই আর একটা দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ।
এই একটা ডিজাইন আছে দেখেন, এই একটা কালার আছে।
এই দেখেন, এগুলো তো সম্পূর্ণ বারো হাত আপনার ব্লাউজ পিস সহ, তাই তো ভাই?
জি, বিভিন্ন জেলাতে মফস্বলে দেখা যায় ঈদ আসলে অনেকে একটা নতুন দোকান দিতে চাচ্ছেন, দোকান থাকবে আপনার, সাজিয়ে দিব আমরা।
এই আর একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটা শাড়ির দোকানে কি কি লাগে? প্রিন্টের শাড়ি লাগে, জামদানি, টাঙ্গাইল, সিল্ক, কাতান, বিয়ের আইটেম, বাচ্চাদের লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গা। একটা শাড়ির দোকানে যত রকম আইটেম লাগে আপনি এক দোকানে বসে, রাজশাহী ব্লকে বসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
সবকিছু পেয়ে যাবে, পেয়ে যাবেন, রাইট। আচ্ছা,
তাছাড়া আমাদের ইসলামপুরে কিন্তু অনেকে শাড়ি কিনতে আসে, অনেকে বোরখা থ্রি পিস, অনেকে থান শাড়ি কিনতে আসে। আমাদের শপটা একটু ভিজিট করবেন, আমাদের দোকানটা একটু দেখে যাবেন, ডিজাইন গুলো দেখে যাবেন।
ভিজিট করবেন, দেখে যাবেন।
কিনেন না কিনেন সেটা বড় কথা না,
হ্যাঁ হ্যাঁ, সবটা ভিজিট করেন, ভিজিট করেন, চা খেয়েছেন, রাইট।
হ্যাঁ শপটা একটু ভিজিট করেন, অন্তত এসে এক কাপ চা খেয়ে যান।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, এই দেখ
এটা কিন্তু ব্লাউজ পিস সহ, এটা প্রত্যেকটা শাড়িতে এরকম ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ থাকবে, দেখি প্রিন্টের শাড়ি।
ডিজাইন গুলো দেখেন, একদম নতুনত্ব ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
হ্যাঁ ভাই, এই আচ্ছা একদম দেখেন এই সপ্তাহের কালেকশন একদম সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন, তাই তো ভাই?
যারা এই ঈদে কিছু বস্ত্র নিয়ে লাভবান হতে চাচ্ছেন তাহলে কিন্তু শাড়ির ব্যবসাটা করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো
পাঁচশো পঞ্চাশ টাকা এগুলা, পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে আটশো নশো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে হবে, রাইট। আছে কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, একদম চিকন সুতো।
চিকন সুতার কাপড়, এই একটা ডিজাইন আছে, আশা করি যেটা খুলবো সেটাই ভালো লাগবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন
এই ডিজাইনটাও চমৎকার, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা করে ব্যাগ থাকবে, হ্যাঁ ক্যাটালগ থাকবে এরকম।
ক্যাটালগ আছে, তাই তো ভাই? একটা ব্যাগও থাকবে, ওকে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, একশো এক ব্লাউজ পিস।
এই আরেকটা দেখেন, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন।
ব্লাউজ পিস গুলো কিন্তু প্রিন্টার,
এগুলোকে ভাই রং উঠবে নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার।
এই আরেকটা ডিজাইন দেখেন, ওয়াও লাভলি ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, সুন্দর একটা ডিজাইন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এগুলো যে কোনো শোরুমে ইনশাল্লাহ হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে।
বর্তমানে যেই শাড়িটা super duper hit collection, একদম হিট লিস্ট, এই সেই শাড়ি ডিজিটাল প্রিন্টের শাড়ি,
market কাঁপাচ্ছে ভাই, ঠিক। এই যে ওয়াও, দেখি মিঠাই নাকি ভাই? এই যে দেখেন একদম সম্পূর্ণ ইউনিক কিন্তু একদম আপডেট।
সম্পূর্ণ ইউনিক। অনেক আপুদের মন খারাপ থাকে, এই শাড়িটা যদি যখন খুলি না মন ভালো হয়ে যায়।
বোন ভালোই যেত ভাই।
হ্যাঁ এটা প্রাইস থাকবে সাতশো টাকা।
ভাই যদি ভাবিরে গিফট করে ভাবি খুশি হবে না ভাই?
অবশ্যই যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমরা কিন্তু অতটা ইয়া করি না, যেটা হোলসেল সেটা কিন্তু সাথে সাথে আমরা বলে দিই।
হুম হুম আচ্ছা এই দেখেন এটা আছেন সাতশো টাকা দেখেন, দেখছেন এই যে ডিজাইন দেখেন তো ভাই, একদম এগুলো সম্পূর্ণ কিন্তু দুই হাজার পঁচিশ সালে ঈদ আর ঈদ কালেকশন, তাই তো ভাই এগুলো ভাই?
এটাও সাতশো টাকা হোলসেল প্রাইস। এই একটা ডিজাইন আছে, চমৎকার একটা ডিজাইন। ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু অনেক কালার আপনার ডিজাইন পেয়ে যাবেন। ওয়াও,
ওয়াও লাভলি ডিজাইন দেখেন মাশাআল্লাহ।
এটাও সেম প্রাইস, অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস।
এগুলো প্রাইস কত ভাই? সাতশো টাকা হোলসেল প্রাইস।
তাছাড়া যারা এক দোকান থেকে শাড়ি প্লাস লুঙ্গি নিতে চাচ্ছেন, আমাদের এখানে লুঙ্গিও আছে।
লুঙ্গিও আছে ইনশাআল্লাহ।
লুঙ্গি হচ্ছে আমাদের দুশো পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা এটা কয় হাতের লুঙ্গি ভাই?
এটা হচ্ছে পাঁচ হাত, দুশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাতের লুঙ্গি। অনেকে তো ভাই ছয় হাত বলে বিক্রি করে ভাই।
হ্যাঁ এটা হচ্ছে ছয় হাতের, এটা হচ্ছে তিনশো বিশ, তিনশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিনশো বিশ। এটা কি লুঙ্গি ভাই? ফেমাস।
হ্যাঁ ফেমাস, এই যে তিনশো বিশ টাকা।
আচ্ছা ওকে, এই দেখেন তিনশো বিশ টাকার লুঙ্গি দেখেন।
এটা আরেকটু ভালো কোয়ালিটি, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ।
মুরব্বীদের লুঙ্গি আছে না ভাই?
হ্যাঁ মুরব্বীদের আছে, এটাও তিনশো পঞ্চাশ।
আচ্ছা এই এটা দেখেন, এটাও তিনশো পঞ্চাশ।
যারা আরেকটু ভালো নিতে চাচ্ছেন, জয়পাড়া লুঙ্গি নিতে চাচ্ছেন, এই যে হ্যাঁ ছয় হাতের, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
এগুলো কি ছয় হাতের লুঙ্গি ভাই? এই দেখেন এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
একটা লুঙ্গি খুলে দেখে, অরিজিনাল জয়পাড়া লুঙ্গি চারশো পঞ্চাশ টাকা,
এটা খুলে দেখেন ভাই। এই দেখেন লুঙ্গি দেখেন, ছয় হাতের লুঙ্গি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। তাছাড়া যারা টাঙ্গাইলের শাড়ি নিতে চাচ্ছেন, টাঙ্গাইলের আমাদের বারোশো ডিজাইন চলে আসে অলরেডি, বারোশো ডিজাইন চলে আসে ঈদ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি বারোশো রিটার্ন চলে আসছে ঈদ উপলক্ষে। আচ্ছা আচ্ছা,
জামদানি, সিল্ক, কাতান, এভরিথিং, শাড়ির জগতে এ টু জেড কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
মোট কথা অনেক পাইকার ভাইরা ঢাকা ইসলামপুর আসেন, তাদের সময় কিন্তু খুব অল্প থাকে, তারা চায় যে এক দোকানে বসে আমি সব কেনাকাটা করব।
রাইট। সর্বনিম্ন কত টাকা হলে নতুন যারা বিজনেস করতে চান পারবে? তবে
সর্বনিম্ন অনেকে ভাই বিশ হাজার টাকা দিয়ে শুরু করে, অনেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করে। আপনার যতটুকু অ্যাবিলিটি আছে ততটুকু দিয়ে কিন্তু আপনি শুরু করেন।
রাইট,
আর সবচেয়ে শেষ কথা যেটা আমি বলবো, আপনার কিনে জিততে হবে।
কিনে যেতে হবে,
আপনি কিনে জিততে পারলে কিন্তু আপনার ব্যবসায় সফল হতে পারবেন।
মানে লাভ কম করবেন, সেল বেশি দেবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
রাইট, এইভাবে কিন্তু আপনার সফলতা চলে আসবে। আর আমাদের শপের যে অ্যাড্রেসটা, রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুর।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া কিন্তু ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে এসে আমাদেরকে ফোন দিলে যোগাযোগ করলে নিতে পারবেন। আর প্রবাসী ভাইদের বলতেছি, যারা আপনারা বিশেষ করে গিফটের জন্য শাড়ি নিতে চাচ্ছেন, এখনই আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
দুশো পিস, পাঁচশো পিস শাড়ি, পাঁচশো পিস লুঙ্গি যদি এক দোকান থেকে কিনতে চান, আশা করি দামেও আপনারা কমে পাবেন,
বাইরে এখানে কিন্তু জামদানি শাড়ি, শাড়ি জগৎ এভরিথিং সবই আছে, লেহেঙ্গা আছে, লুঙ্গি আছে, এভরিথিং সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
সবকিছু সবকিছু পাবেন।
তার মানে একই দোকানে এসে সবই পেয়ে যাবেন ইনশাল্লাহ,
যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আপনাদের বাজেট যদি থাকে পঞ্চাশ হাজার টাকা, আমাদের এখানে পঁচিশ হাজার টাকায় করে নিতে পারবেন, অর্ধেক দামে কিনতে পারবেন।
অর্ধেক অর্ধেক পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।